হ্যালো ভিভার্স হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোবার আপডেট নিয়ে আপডেটটি দেব তবে তার আগে অনুরোধ করছি যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ব্যালেকনের ক্লিক করে রাখুন যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে জমে উঠেছে সুদীপা পরমা এবং আদিত্যের প্রেমের গল্প প্রথমে আমরা একটা ত্রিকোণ প্রেমের গল্প দেখতে পেলেও আস্তে আস্তে এই গল্পটা অন্যদিকে মোড় নিচ্ছে অর্থাৎ সুদীপার সাথে আদিত্যের বিয়ে হয়ে গেছে অন্যদিকে পরমার সাথে অভ্রুর বিয়ে হয়ে গেছে যদিও পরমা চায় শুধুমাত্র আদিত্যকে আদিত্যের কথা ভেবেই চৌধুরী বাড়িতে বউ হয়ে এসছে পরমা তবে আদিত্য সে তো গাছছোড়া বেঁধে ফেলেছে সুদীপার সাথে এবং রীতিমতো সুদীপার দায়িত্ব নিয়েছে সে সুদীপাকে সে চোখে হারাচ্ছে বোঝাই যাচ্ছে যে একটু একটু করে সুদীপা প্রেমে পড়তে চলেছে আদিত্য অন্যদিকে আদিত্য আর সুদীপার প্রেম বেশ দাগ কেটে যাচ্ছে পরমার মনে তবে ইতিমধ্যে পরমা বুঝতে পারছে যে আদিত্য আসলে তাকে ওভাবে কখনো ভালোই বাসেনি আর আদিত্য সারা জীবন তার বন্ধু হয়ে থাকবে মানে এটা নয় যে আদিত্য সারা জীবন বিয়ে করবে না আদিত্য পরমাকে ভেবেই সারা জীবন কাটিয়ে দেবে এমনটা নয় পরমা বুঝতে পারছে সেটা তবে আদিত্যের সাথে সুতিপার প্রেমটাও এখনও জমে ওঠেনি রীতিমতো তাদের মধ্যে ঝগড়াঝাঁটি খুনসুটি এসব আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে প্রেমটা জমে উঠবে গায়ত্রী চৌধুরীর এই টপকে দুজন যে কাছাকাছি আসবে তা বোঝাই যাচ্ছে কিন্তু প্রশ্ন উঠছে অনেকগুলো যা আমরা দেখে ফেলেছি যেহেতু কুন্তলা অর্থাৎ কুন্তলা কুমার বেঁচে আছে তিনি হাজিরও হয়ে গেছে তার মানে কি এইবার ঘটনা অন্যদিকে নিতে চলেছে সুদীপা পরমা এরা যে যমজ বোন এবার কি কুন্তলা সেটা জানতে পারবে এবং কুন্তলার হাত ধরেই কি এইবার সুদীপা পরমা তাদের আসল পরিচয় জানতে পারবে কুন্তলা তো কখনোই থেমে থাকবে না বোঝাই যাচ্ছে যে সেনগুপ্ত পরিবারের বংশধরদের শেষ করার জন্য কুন্তলা নিজের বংশধরদেরই শেষ করে ফেলবে বোঝাই যাচ্ছে যে দীপার